সাপোজ তুমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, কিন্তু তোমার চ্যানেলের নামটা যখন লিখে ইউটিউবের সার্চ বারে সার্চ করছো তখন তোমার চ্যানেলটা আসে না, আর আসলেও দেখা যায় চার পাঁচটা চ্যানেলের নিচে তোমার নামটা শো করছে। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই চ্যানেলটা লিখে যে আমি ইউটিউবের সার্চ বারে সার্চ করে দিলাম, আমার চ্যানেলটা কিন্তু সার্চ বারের সবার উপরেই কিন্তু শো হয়েছে। এই চ্যানেলে শুধুমাত্র তিনটা শর্ট ভিডিও রয়েছে এবং সাবস্ক্রাইবার কিন্তু কম রয়েছে, তারপরে কিন্তু সবার উপরে শো হয়েছে। তো আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো এবং দেখার পরে তোমাদের চ্যানেলে এই সেটিংগুলো করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল নামটা লিখে সার্চ করলে কিন্তু সবার উপরে শো হবে। তো ভিডিওটি লম্বা করবো না, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, তো চ্যানেলের নামটা যখন তোমরা ইউটিউবে লিখে সার্চ করো তখন কিন্তু তোমাদের চ্যানেল নামটা আসে না। তো আজকে এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু খুব সহজে কিন্তু তোমাদের চ্যানেল নামটা লিখে সার্চ করলে কিন্তু অটোমেটিক চলে আসবে। এই যে ইউটিউব অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। দেওয়ার পর দেখতে পাবে লোড নিয়ে কিন্তু একটা পেজ চলে আসবে। আসলে তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পল আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এই যে এখানে লেখা আছে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার কিন্তু চ্যানেলে তিনটা ভিডিও রয়েছে, এই যে একটা, দুইটা, তিনটা ভিডিও রয়েছে এবং টোটাল কিন্তু আমার একটা সাবস্ক্রাইব রয়েছে। তো এই চ্যানেলটাই কিন্তু আমার সার্চ দিলে কিন্তু সবার উপরে শো হবে। তো এটা আমি কিভাবে করছি সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। সেমভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলগুলোও কিন্তু সবার উপরে চলে আসবে। তো সিম্পল এখানে লক্ষ্য করলে দেখতে পাবে তোমরা এখানে পেন আইকন, এই পেন আইকনের উপরে একটা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে লোড নিয়ে কিন্তু একটা পেজ চলে আসছে। তো সিম্পল এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে নাম, এই যে এখানে। তো তোমরা ফার্স্ট যখন তোমরা একটা চ্যানেল ক্রিয়েট করবে তখন কিন্তু চ্যানেলের নামটা কিন্তু একটা ইউনিক নাম দিতে হবে, যেন এই নামে কোনো আর ইউটিউব চ্যানেল খোলা না থাকে। তাহলে কিন্তু তোমাদের এই নামটা সার্চ দিলে কিন্তু সবার উপরে চলে আসবে। সাপোজ তুমি একটা নাম চয়েস করলে, তো এই নামে দুই তিনটা চ্যানেল রয়েছে, তো সেই চ্যানেলে যদি কম সাবস্ক্রাইব থাকে তাহলে কিন্তু আপনি এই নামে ক্রিয়েট করতে পারবে। আর যদি বেশি সাবস্ক্রাইব থাকে, বড় ইউটিউব চ্যানেলের নামে চ্যানেল ক্রিয়েট করো, তাহলে কিন্তু সার্চ দিলে কিন্তু কখনোই আসবে না। তো সিম্পলি যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে তখন কিন্তু একটা ইউনিক নাম দিয়ে দিতে হবে, যে নামে কোনো চ্যানেল ক্রিয়েট করা নেই। তারপরে সাপোজ আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, তো এটা কীভাবে সার্চ আনবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনার লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন লেখা আছে যে হ্যান্ডেল, এই হ্যান্ডেল এই হ্যান্ডেলটাই তোমরা ঠিকভাবে ক্রিয়েট করতে পারো না, যার কারণে কিন্তু তোমাদের চ্যানেলটা যখন লিখে সার্চ করো তখন কিন্তু আসে না। তো সিম্পলি এখানে দেখতে পাবেন এই যে পেন আইকন, এই পেন আইকনের উপর একটা ক্লিক করে এই হ্যান্ডেল নামটা কিন্তু একটু এডিট করে নিতে হবে। তো নতুন একটা পেজ চলে আসবে। আসার পরে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে তোমাদের কিন্তু এখানে নাম থাকবে, অ্যাট the rate দেওয়ার পরে তোমরা নাম দেওয়া থাকবে, চ্যানেল নাম। তারপরে এখানে কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে কিন্তু কিছু সংখ্যা থাকবে, কারো থাকবে এক্স ওয়াই অথবা ওয়ান ওয়াই এরকম কিছু লেখা থাকবে। তো এগুলা কিন্তু তোমাদের কেটে দিতে হবে, কেটে একটা ইউনিক নাম লিখতে হবে যাতে এই নামটা লিখে সার্চ করলে কিন্তু সবার উপরে চলে আসে। তো সিম্পলি এটা আমি এখন কেটে নেব, সেমভাবে কিন্তু তোমরাও কেটে নেবে। তো আমি কেটে নিয়েছি, নেওয়ার পরে আমি এখানে বসিয়ে দিলাম দুইটা ওয়াই। তো এটা লিখে দিলাম। তো এই লেখাটা কিন্তু অলরেডি রয়েছে, যার কারণে কিন্তু শো হয় না। তো আমি আর একটু চেঞ্জ করে নেব। তো আমি লিখলাম ওয়াই ডব্লু। তো এই সেম নামেও কিন্তু কোনো চ্যানেল ক্রিয়েট করা নাই। এখানে যদি তোমরা সাইডে দেখতে পাবো সবুজ গ্রিন টিক করছে, তাহলে বুঝতে পারবে এই নামে কোনো চ্যানেল ক্রিয়েট করা নাই। এটার পর সেভের পর ক্লিক করে তোমরা এটা সেভ করে নেবে। তো সিম্পলি আমি এই যে সেভের উপর ক্লিক করে এটা সেভ করে নিলাম, তোমরা এটা সেভ করে নেবে। তো এখানে ওটা সেভ করা হয়ে গেলে তোমরা কিন্তু দেখতে পাবে তোমাদের চ্যানেল নামটার সাথে হ্যান্ডেল নামের যে টাইটেলটা সেভ করেছেন সে নামে কিন্তু এখানে তোমাদের চ্যানেল ইউআরএলটাও চলে আসবে। নামটা লিখেও যদি তোমরা ইউটিউবে সার্চ বারে এসে সার্চ করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল নামটা চলে আসবে। এছাড়াও যদি তোমরা এই যে উপরে যে নামটা রয়েছে এই নামটা যদি লিখে আমি সার্চ করি, সাপোজ তোমাদের আমি দেখাবো। তো সিম্পল এটা দেখানোর জন্য আমি মিনিমাইজ করে এই যে টার্ন অন মোডটা অন করে নিলাম। তো আমার কিন্তু ইউটিউবটা কিন্তু নতুনভাবে চলে আসলো। আসার পরে এখানে যদি চ্যানেল নামটা লেখো তাহলেও কিন্তু সবার উপরে শো হবে, এবং হ্যান্ডেল নামটা লিখে যদি সার্চ দাও তারপরেও কিন্তু তোমার চ্যানেলটা সবার উপরে চলে আসবে। তো এই যে আমি সার্চ বারে সার্চ করে দিলাম, তো লক্ষ্য করলে দেখতে পাবে তোমরা কিন্তু আমার এই যে উপরে কিন্তু এই ভিডিওটাও কিন্তু আমার, এই যে ভিডিওটা আমার। তো আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এই যে লক্ষ্য করলে দেখতে পাবে এই যে উপরে যে চ্যানেলটা এটা কিন্তু আমার চ্যানেলে শো হয়েছে। তো সার্চ দিয়েছে কিন্তু সার্চ বারে সবার উপরে কিন্তু শো হয়েছে। তো এভাবে এই সেটিংগুলো যদি তোমরা করো, হ্যান্ডেল নামটা যদি ইউনিক একটা নাম লেখো তাহলে কিন্তু এই নামটা লিখে যখন সার্চ করবে তোমার চ্যানেলটা কিন্তু সবার উপরে চলে আসবে। তো এই যে আমি আমার চ্যানেলের উপর ক্লিক করে দিলাম, তো চ্যানেলটা চলে আসছে। এই যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে সেম চ্যানেলটা তিনটা ভিডিও আমার রয়েছে। তো এইভাবেই কিন্তু তোমরা চাইলেই তোমাদের চ্যানেলটা কিন্তু সবার উপরে নিয়ে আসতে পারবে আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। খোদা হাফেজ।